কত বিলিতি আমড়া দেখো, এক ঝুড়ি বিলিতি আমড়া। কে কে খেতে ভালোবাসো হাত তোলো তাড়াতাড়ি। এগুলো ছাড়ানো হয়েছে, নুন মাখিয়ে খেতে হবে। দেখো বন্ধুরা, আজকে আমি করছি একটা মিষ্টি আমড়া। এ দেখো মিষ্টি আমড়া, বিলাতি আমড়া যাকে বলে, আচার। আমি কড়ার মধ্যে একটু তেল দিয়েছি, সর্ষে কারি পাতা ফোড়ন দিয়েছি, আর এই মশলাটা বেটেছি। এর মধ্যে একটু নারকোল আছে, ধনে জিরে আর একটা শুকনো লঙ্কা। এ দেখো মশলাটা আমি এর মধ্যে এবার দিয়ে দেবো। আমি এটার মধ্যে গুড় দিয়ে করব। দেখো আমরা সিদ্ধ করে নিয়েছি, আমরা সিদ্ধ হয়ে গেছে, আমড়াটা সিদ্ধ হয়ে গেছে। দেখো কি সুন্দর ফুটছে, দেখেছো? টকবক টকবক করে ফুটছে। আর কালার দেখো, খালি কালার, ওহো কালার দেখো। এই দেখো, এটা হচ্ছে বিলাইতি আমড়া, মিষ্টি আমড়া, এর নাম আবার বিলিতি আমড়া। দেখো হেভি কালার এসছে না, কালারটা হেভি এসছে। আর একটু ফুটবে, সিম করে দেবো, ভেতরে মিষ্টিটা ঢুকে যাবে। এত সুন্দর এই কারি পাতা দেওয়ার জন্য, এটা গোয়াতেই করে এই আচারটা, আমাদের কলকাতায় এই আচারটা আমি কোনো করিনি, গোয়াতেই করে, আমরা পাই না। আমেরও হয়, ছোটো ছোটো মিষ্টি আমেরও হয়, পাকা পাকা আমের। যাই হোক, হেভি হয়েছে, দেখো তোমরা। তাহলে আচারটা নামাবো, একটুখানি ফুটে যাক আচারটা, একটু ফুটে গেলে ভালো হবে। চাপা দিয়ে দিই, ফুটে গেলে চাপা। দেখো বন্ধুরা, ফাইনালি আমার আমড়ার আচারটা হয়েই গেল। দেখো কি সুন্দর কালার এসেছে। আমি কিন্তু কোনো বোলের মধ্যে রাখিনি, কারণ হচ্ছে এতটা আচার তো আর বোলে রাখবো না, ওই জন্য দুটো বক্সের মধ্যে করে নিয়েছি, দুটো বক্সের মধ্যে ভরে রেখে দিলাম। এটা পুরো ভরে গেছে, এটা অল্প ভরেছে। দেখো আচারটা যা খেতে হয়েছে না, ওই সুস্বাদু কারি পাতার যা গন্ধ, ওহ কী যে লাগছে কি বলবো বন্ধুরা। যাই ফাইনালি আচারটা আমার হয়ে গেছে। একবার রেসিপিটা আমি বলে দিচ্ছি। আমড়াগুলোকে আগে খোসা ছাড়িয়ে একটু নুন হলুদ দিয়ে প্রেশারে একটা সিটি মেরে নিয়েছি। তারপরে কি করেছি, একটু ধনে, একটু জিরে আর একটা শুকনো লঙ্কা আর তোমার হচ্ছে একটু নারকেল কোড়া দিয়ে বেটে তারপরে কড়ার মধ্যে একটুখানি সর্ষে ফোড়ন দিয়েছি, কারি পাতা ফোড়ন দিয়েছি। কারি পাতাটা একটু লাল লাল হয়ে গেলে তারপরে মশলাটা দিয়ে দিয়েছি। তারপরে গুড় বা চিনি দুটোই ব্যবহার করা যায়, আমি গুড় ব্যবহার করেছি। এবার গুড় বা চিনি যে যেটা ব্যবহার করবে সে সেটাই ব্যবহার করতে পারে। আমি গুড় ব্যবহার করেছি, ওই জন্য বেশি লাল হয়েছে। চিনি ব্যবহার করলে একটু সাদা সাদা হতো। যাই হোক, আমার গুড় ছিল বলে আমি গুড় দিয়েছি। যাদের গুড় নেই তারা চিনি দিয়ে করবে। কিন্তু খেতে অসাধারণ, অসাধারণ। কি বলবো বন্ধুরা, যদি খাওয়াতে পারতাম তাহলে এ করতে পারতাম, দেখতে পারতে যে হ্যাঁ কি সুন্দর খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে। চলো তাহলে।